হ্যালো বন্ধুরা, It Tech Unlimited চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কিভাবে আপনি মোবাইল দিয়ে ইউটিউব ভিডিও আপলোড দিবেন, তো এটা করার জন্য প্রথমে প্লাস আইকনে ক্লিক করবেন। ইউটিউব অ্যাপসে গিয়ে কিভাবে আপনি ইউটিউব ভিডিও আপলোড দিবেন এবং ইউটিউব ভিডিও
আসসালামু আলাইকুম বন্ধুরা।
কিভাবে থাম্বনেল সেট আপ করবেন, কর্নারে প্লাস আইকনে ক্লিক করবেন, উপরের কর্নারে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন একটা থাম্বনেল নিয়ে নেবেন, ডানে ক্লিক করবেন, থাম্বনেল সেট হয়ে গেছে। তো আপনি একটা টাইটেল দিয়ে দিবেন, টাইটেলটা আমি কপি করে রেখেছি, টাইটেল দিয়ে দিবেন। টাইটেল দিয়ে দেওয়ার পর আপনি পাবলিকে না রেখে আনলিস্টেডে রেখে দিবেন, দেন আপলোডে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো ভিডিওটা আপলোড হওয়ার পর আপনি চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপে, কন্টেন্টে চলে যাবেন। কন্টেন্টে দেখুন ভিডিওটা, যে ভিডিওটা আপলোড হয়েছে প্রথম ভিডিওটা, তাই কর্নারে থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনি এডিট অপশনে চলে যাবেন। এডিট অপশনে চলে যাওয়ার পর আপনি ডিসক্রিপশনে ক্লিক করবেন। তো আপনি কি করবেন, ডিসক্রিপশন, টাইটেল আর ডিসক্রিপশনটা সেম রাখবেন। প্রথমে আপনি টাইটেলটা কপি করবেন, টাইটেলটা ডিসক্রিপশনে দিয়ে দিবেন। এখন আপনি ডিসক্রিপশনটা আরও ভালোভাবে দিয়ে দিবেন। আমি নোটপ্যাডে নোটপ্যাডে সেভ করে রেখেছি, কপি করে কপি করে এখন আপনি ডিসক্রিপশনটা পেস্ট করে দিবেন। ওকে, এখন আপনি ট্যাগ শর্টসে চলে যাবেন। প্রথমে আপনি আপনার চ্যানেলের নামটা লিখবেন, তারপর আপনি কিছু কিছু কিওয়ার্ড ট্যাগ কপি করে নেবেন ডিসক্রিপশনতে, টাইটেলতে।
আপনি ট্যাক্সে এসে ট্যাক্সে এসে খুব কম দিবেন, ট্যাক্সে বেশি বেশি কিছু নিবে না। এখন আপনি এখন আপনি কাজ করবেন, অডিয়েন্সটায় ক্লিক করে আপনি no it's not made for কাইন্ডসে রেখে দিবেন। তো আপনার সব কিছু ওকে। এখন আপনি আনলিস্টেডের জায়গায় পাবলিকও করতে পারবেন এবং আপনি টাইমও সেট করতে পারবেন পারবেন এখানে শিডিউল দিয়ে, কিন্তু এটা করার দরকার নেই, আপনি করতে পারবেন, সমস্যা নেই। আমি সেভ করে দিলাম। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।